মানুষ আমাদেরকে কষ্ট দেয়, বিভিন্ন সময় কথা বলে বা বিভিন্ন কটু কথা বলে আমাদেরকে কষ্ট দেয়, তাই না? ধরেন আপনি কালো, আপনাকে বললো কাইল্লা সুমন, হ্যাঁ, বা কাউয়া, তাই না? তো এই যে মানুষ কিন্তু আপনাকে মানে আপনি কষ্ট পাচ্ছেন মানুষের কথায়, কেন আপনাকে কাইল্লা বলছে? আপনার হাত একটা বাঁকা, হ্যাঁ, আপনার অটিস্টিক বলছে, আপনার চোখ একটা তেরা, সো আপনাকে কি বলছে?
আমাকে বলেন।
তের চোখে বলছে না?
কি ব্যাপার?
তো অ্যাকচুয়ালি দেখেন, আপনি ধরেন কালো, আপনাকে বললো যে কাইল্লা, সো আপনার মনে অনেক কষ্ট লাগলো, ব্যথা লাগলো, যে আপনাকে বলছে তার উপর আপনি অনেক রাগান্বিত। কেন? আপনি যে কালো, আপনি গায়ের রং কালো, আপনার গায়ের রঙের মানে এই যে স্কিনের কি কোনো কষ্ট লেগেছে? বা স্কিন কি আপনাকে বলছে যে আমার তো কষ্ট লাগছে, আমাকে তো হিট করেছে, আমার তো স্কিনটা তো জ্বলে যাচ্ছে, সে ব্যথা অনুভব করছে স্কিনে, আছে?
কাস্টমার নাম্বারটা বলেন। কি আপনার SMS নাকি Bongo Bazar?
তাহলে সমস্যাটা কোথায়? একটা জিনিস মনে রাখবেন, আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না, এটা গুরুত্বপূর্ণ।
Bongo Bazar ঠিক আছে, ঠিক আছে, নাম্বারটা বলেন।
আপনার অনুমতি ছাড়া আপনাকে কষ্ট দিতে পারবে না, কিভাবে পসিবল? আপনি কেউ কষ্ট দিতে পারবে না। আপনি কালো, আপনার স্কিনে ব্যথা লাগে নাই, আপনার কালো রঙে আপনার ব্যথা লাগে নাই, ব্যথা লেগেছে আপনার মাথায়। কেন? সো আপনি মানুষের দৃষ্টিভঙ্গি সেটা মানে কালো মানে অসুন্দর, এটা আপনার মাথায় সেট করে ফেলছেন। এটাকে বলা হয় ইনার ওয়ার্ল্ড। আপনার ব্রেনটা হচ্ছে আপনার ইনার ওয়ার্ল্ড। আপনি ব্রেনে, আপনি মেমোরিতে আপনি কেন জায়গা দিলেন? আপনি কি জায়গা দিয়েছেন? কালো মানে অসুন্দর, এটা হিট করার মতো, সো এটা ভাইরাস, এটা আপনার ব্রেনে আপনার জায়গা দিয়েছেন। সো মানুষ আপনাকে কালো বলছে, সো আপনার হিট লাগছে আপনার মাথায়। সো আপনি যদি চান আপনাকে কষ্ট দিবে না, কষ্ট দিতে পারবে না, তাহলে এই জিনিসটাকে আপনাকে রিসেট করতে হবে। যদি আপনি রিসেট করতে পারেন, এবং যারা এইসব ধরনের কথা বলে, সো এইটা আপনাকে জায়গা দেওয়া যাবে না, তাহলে আর আপনি এইসব কথা থেকে আপনি কখনোই আর কষ্ট পাবেন না, সেটা যাই কিছু হোক না কেন। এটা তো আমি একটা জাস্ট উদাহরণ দিলাম, সকল ক্ষেত্রে সেম। আপনি একটা কিছু করতেছেন, মানুষ আপনাকে অনেক কিছু বলবে, যেটাই করেন না কেন সেটাই বাধা। তো এরকম সব থেকে আমরা এই যে ব্যারিয়ার সমাজের মধ্যে অনেক কিছুই আমরা ফেস করতেছি, তাই না?
এই নাম্বারে কল
কারণ লাইফে এরকম কষ্ট বা এরকম আঘাত আপনার লাইফে, বা যারাই আজকে সাকসেসড ম্যান তারাই যে এইসব ধরনের আঘাত পায়নি এটা আপনি বলতে পারবেন না।
প্যাকেজ তো
অবশ্যই সবাই কেউ না কোথা থেকে পেয়েছে মানুষের কথা দ্বারা।
নাম আজিজা।
আর আজকে বিজ্ঞানও বলে সুস্থ থাকার জন্য যারা মাথায় এইসব কিছু ঢুকায়নি, মানে এই যে ভাইরাস, এই প্রোগ্রামটা এটা ঢুকায়নি, তারা সুস্থ।
কি ভালো লাগে? কাস্টমারের একটু কল দিয়ে
ধরেন একজন অপরাধ করেছে, আপনাকে গালি দিয়েছে, আপনার মনের ভিতরে যদি রাখেন অমুকে গালি দিল, অমুকে আমার শত্রু বা এসে, সো আপনি যদি মন থেকে রিসেট করে দেন, মাফ করে দেন, আপনি সুস্থ।
কাস্টমার দাম জি, সেটাই আমাদের হয় তো ওগুলা যেটা পছন্দ না ওটা রিটার্ন পাঠিয়ে করে অন্য জিনিসটা আপনার রেখে দেয়
এটা বিজ্ঞান বলছে, আপনি সুস্থ। কিভাবে পসিবল? জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।